ভাই দুধ হইতেছে কি? কয় লিটার?
এখন বর্তমানে দু লিটার।
দুই লিটার। দেশি গাভী ভাই দুই আড়াই লিটারের মধ্যেই থাকে না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা আপনাদেরকে দেখাবো বাছুর সহ গাভী গরু এই হাটে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেব। খুবই কম, আপনারা ষাট থেকে এক লক্ষ টাকার মধ্যে দেশি গাভী গরুগুলা বাছুর সহ এই হাটে কিনতে পারবেন। আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই পাশে অনেক সুন্দর একটি হাই পার্সেন্টেজের একটি শাহিওয়াল সার বাছুর সহ একটি গাভী গরু। দেখি এটা মিলন ভাইয়ের গরু, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান? এটা গাভী বাছুর সহ কত দাম চাচ্ছেন?
দাম দাদা এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ। গাভীটার কয় লিটার দুধ হইতেছে ভাই?
ওটা তিন লিটার দুধ হয়,
তিন লিটার। এটা তো শাহিওয়াল বাচ্চা না ভাই?
অরিজিনাল শাহিওয়াল।
বাচ্চাটার আনুমানিক কেমন বয়স হবে?
বয়স দুই থেকে আড়াই মাস,
দুই থেকে আড়াই মাস। আচ্ছা ভাই একটা কথা বলি, এই বাছুরটা যদি এক্সট্রা বেচা যায় কত টাকা বেচা যাবে?
একটা পঁয়ষট্টি ছয়ষট্টি দাম বলতেছে,
পঁয়ষট্টি ছয়ষট্টি। দর্শক দেখেন এই বাছুরটাই কিন্তু আলাদা গাবি গাবি ছাড়া পঁয়ষট্টি ছয়ষট্টি হাজার টাকা দাম দিতেছে ভাই আমাদেরকে জানাইলো। ভাই গাবি বাছুর সহ আজকে কত দাম দিতেছে?
ছাব্বিশ সাতাশ।
এক লক্ষ ছাব্বিশ সাতাশ। এক লক্ষ ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা। দেখেন বাছুরটার কোয়ালিটি দেখেন, সেই পার্সেন্টেজের একটি বাছুর। আমরা আপনাদেরকে তথ্য দিব। এই পাশে হ্যাঁ গাই দেখাইছি আমরা আপনাদেরকে। এই পাশে একটি বকনা সহ একটি গাভী গরু দেখি এই পাশে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বড় ভাই কত চাচ্ছেন?
দাম চাইতেছি পঁচানব্বই।
পঁচানব্বই। সাথে একটি বকনা বাছুর। গাভীটার কয় লিটার দুধ আছে ভাই?
এগুলা তিন লিটার মান যাইব বানাবো।
তিন লিটার। কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আজকে কি দাম টাম বলে?
দাম বলে পঁচাশি, আশি, বিরাশি, নব্বই ভেঙ্গা।
আচ্ছা আশি থেকে পঁচাশি। দর্শক ভাই আশি থেকে পঁচাশি হাজার টাকা দাম পাইতেছে। টার্গেট কেমন ভাই? নব্বইয়ের মধ্যে?
টার্গেট নব্বই, দুই এক হাজার কমল দিয়ে দিন, চালানো লিয়ে গেলাম।
নব্বই দুই এক হাজার কম হলেও নিয়ত ছিল।
জি।
আচ্ছা আজকে কি বাজারটা কেমন ভাই?
আজকে বাজার অনেক কম,
কম। কয়টা নিয়ে আসছিলেন?
আজকে পাঁচটা নিয়েছি, তিনটা বেচছি আর দুইটা আছে।
বেচা বিক্রি করছেন? তিনটা বিক্রি করছেন আর দুইটা আছে। আর যে দুইটা যে তিনটা বেচছেন কি লাভটা হয়েছে কিছু?
অল্প কিছু হাজার দুইটা লাভ হয়েছে,
তিনটায় হাজার দুই, খরচই তো আছে হাজার দুই।
খরচের সই।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে দেশি গাভী গরু, একদম পিওর দেশি গাভী গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে সুন্দর একটি গাভী আছে, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন? গাভী সহ বাছুর সহ পঁচাশি চাওয়া। এটা কি দুধ হয় ভাই গাভীটার? এক দেড়শের, এক দেড়শের দুধ হয়। আজকে কেমন দাম বলে বড় ভাই?
পঁয়ষট্টি ছয়ষট্টি দাম হইতেছে।
পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি। দর্শক দেখেন এই গাভীটা এবং বকনাটার পঁয়ষট্টি ছয়ষট্টি হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন লাল টকটকে একটি দেশি গাভী গরুর সাথে একটি বকনা বাছুর। কৃষকের কৃষি চিত্র আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই গাভীটা কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন গাভী বাছুর সহ? নব্বই। দর্শক গাভী বাছুর সহ নব্বই হাজার টাকা চাওয়া। ভাই এটা কি গাভীটার দুধ হয়?
দুধ দেড় কেজি আছে এখন বর্তমানে।
দেড় কেজি। গাভীটার কয় দাঁত?
চার চার
চার দাঁত। আজকে কি দাম টাম বলছে?
দাম বলতে আছে বাহাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর।
কেমন দাম বলে ভাই? বাহাত্তর থেকে ছিয়াত্তর। দর্শক দেখেন আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, বাহাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত দাম পাইতেছে। ভাই আমাদেরকে ধারণা দিল। দেখি আমরা আপনাদেরকে এই পাশের পিওর একটি দেশি গাভী গরু, ভাই একটু কথা বলি, কত দাম চাচ্ছেন ভাই? আশি। আশি হাজার টাকা ভাই দাম চাচ্ছে। এটা কি ভাই বকনা বাছুর না? বকনা বাছুর। দর্শক পুষ্পান্ন থেকে ষাট হাজার টাকা আজকে ভাই দাম পাইতেছে এই বকনাটার এবং গাভীটার। আমরা আপনাদেরকে ধারণা দিব। এই পাশে দেখেন সুন্দর একটি দেশি, এবং এটা কি ভাই বকনা বাছুর নাকি? কত দাম চাচ্ছেন বাছুরটা সহ গাভীটার? এক লক্ষ পাঁচ। গাভীটার কয় দাঁত ভাই? গা চার দাঁত। দুধ হয় কয় লিটার?
এই এক লিটার এখন বর্তমানে এক লিটার।
এক লিটার। ও আচ্ছা আচ্ছা, এক লিটার দুধ হইতেছে। আজকে কি দাম টাম বলছে বড় ভাই?
হ্যাঁ, দাম বলছে, দাম এই আশি বিরাশি।
কেমন চাচা দাম বলছে? আশি থেকে বিরাশি বলে। দর্শক, আশি থেকে বিরাশি হাজার টাকা এই গাবিটা এবং বকনাটার দাম পাইতেছে চাচা, আমাদেরকে ধারণা দিল। দেখি এই পাশের সুন্দর একটি দেখেন ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর সহ একটি গাবি গরু। আমরা একটু দামের আইডিয়া দিব আপনাদেরকে, দেখি কত দাম চাচ্ছে ভাই। দেখেন এখানে দুধ খাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন গাবিটার বাছুরটা? একশো পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। দেখেন সুন্দর একটি ষাঁড় বাছুর, দেখেন খুব ভালো পার্সেন্টেজের, নাভি কম্বল, গলকম্বল সহ শাহিওয়াল বাছুরটা। তো আজকে কেমন দাম বলে বড় ভাই?
দামের ঠিক নাই, দাম এক লাখ দশ কয়, বারো কয়, পনেরো কয়, আবার এক লাখ পাঁচ কয়, যার যা পছন্দ।
এক লক্ষ পাঁচ থেকে পনেরো পর্যন্ত দাম পাইছেন। গাবিটার কয় দাঁত?
দুইটা
দুই দাঁত। ও গাবিটাও তো চ্যাংরা। দর্শক, অনলি মাত্র দুই দাঁতের গাবি, মাত্র এক লক্ষ পাঁচ থেকে পনেরো পর্যন্ত দাম চাইছে আর কি বলছে, আমাদেরকে ধারণা দিল। কয় লিটার দুধ পানান যাবো ভাই?
এটা দুই আড়াই লিটার ভাড়া যায়, আড়াই লিটার। এখন বাপের বড় হয়ে গেছে।
আড়াই লিটার। আচ্ছা, তাও দুই লিটার হবে না? আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এই পাশে দেখেন সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় বাছুর, সাথে একটি গাবি। আমরা আপনাদেরকে একটু দেখাই আগে, তারপরে দামের একটি আইডিয়া দিব। দেখি বড় ভাই কত দাম চাচ্ছে। বাছুরটা কিন্তু শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টেজের একটি বাছুর, সাথে কিন্তু একটি গাবি। ভাই কত দাম চাচ্ছেন? এক লক্ষ ষাট। গাবিটা কয় দাঁত ভাই? চার দাঁত। এক লক্ষ ষাট হাজার দাম চাচ্ছে। ভাই ষাঁড় বাছুরটা আলাদা যদি বেচেন কত টাকা হবে? সত্তর হবে? কি বলেন দর্শক, ভাই বলতেছে ষাঁড় বাছুরটা আলাদা বেচলে সত্তর হাজার টাকা দাম হবে। এত হবে না ভাই, ষাট বাষট্টি হইতে পারে। হ্যাঁ, সত্তরই হবে। আচ্ছা, আজকে দুইটা সহ কত দাম পাইতেছেন ভাই?
পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার দাম।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। দর্শক দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা দাম পাইতেছে ভাই। এই বাছুরটার বলতেছে সত্তর হাজার টাকার একটু কম হবে না। আমার ধারণা যে পঁয়ষট্টি হয়তো বা সর্বোচ্চ হইতে পারে, একটু কম বেশি হবে আর কি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে টাঙ্গাইলের নলিন গরুর হাট থেকে বিভিন্ন ধরনের বাছুর সহ গাভী গরু কি সকল দামে আহ কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন বেশ একটি বড় একটি বকনা এবং সাথে একটি দেশি গাভী গরু। দেখি ভাই কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাই কত দাম চাচ্ছেন ভাইজান? এক লক্ষ বিশ। গাভী বাছুর সহ না? গাভীটার কয় দাঁত ভাই? দুই দাঁত। আজকে কি দাম টাম পাইছেন? কেমন দাম বলে ভাই আজকে?
সপ্তানব্বই অষ্টানব্বই। দর্শক দেখেন, সপ্তানব্বই থেকে অষ্টানব্বই হাজার টাকা দাম পাইছে। এই পাশে গাবি, এই পাশে বকনা। ভাই দুধ হইতেছে কি? কয় লিটার?
এখন বর্তমানে দুই লিটার।
দুই লিটার। দেশি গাবি ভাই দুই আড়াই লিটারের মধ্যেই থাকে না? আচ্ছা, ধন্যবাদ ভাই, ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আসলেই টাঙ্গাইলের নলিন গরুর হাট থেকে বাছুর সহ গাভী গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। একদম পিওর দেশি গাভী গরু এগুলো। ভাই একটু কথা বলি, কত দাম চাচ্ছেন? দাম চাইছেন কত দাম?
দাম চাইছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। ভাই পঁচানব্বই হাজার টাকা দাম চাইতেছে। সাথে একটা ষাঁড় বাছুর না ভাই? ষাঁড় বাচ্চা। কয় দাঁত গাভীটার ভাই?
রাত যারা
দাঁত যারা আট দাঁত। আজকে কেমন দাম পাইলেন ভাই?
দাম পাইছে পঁচাত্তর ছিয়াত্তর, এমনি দাম পাইছে আশি ভেঙে।
পঁচাত্তর ছিয়াত্তর আশি ভাঙা বলে। দর্শক ভাই পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম পাইতেছে। টার্গেট হলো ভাইয়ের আশির কাছাকাছি আর কি, হবে কিনা জানি না, দেখি আমরা আপনাদেরকে ধারণা দিব। এই পাশে দেখি ভাই গরুটা ধরে রাখছে। ভাই কত চাচ্ছ ভাই? সত্তর। সাথে কি বকনা বাছুর না? বকনা বাছুর না? বকনা বাছুর। ভাই সত্তর হাজার টাকা দাম চাচ্ছে গাবিটার। ভাইয়া দাঁত কয়টা গাবিটার? চার দাঁত। আজকে কেমন দাম বলে ভাই? পঁয়ষট্টি তেষট্টি বলে, পঁয়ষট্টি বলে। দর্শক দেখেন তেষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা আজকে দাম পাইছে ভাই, আমাদেরকে ধারণা দিল। আমরা টাঙ্গাইলের কৃষকের কৃষি চিত্র ভাইয়া, টাঙ্গাইলের নলিন গরুর হাট থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর গাভী গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের আহ দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেই। দেখি এই পাশে শুধু বাছুর সহ গাভী গরু, এগুলো কিন্তু প্রেগনেন্ট গাভী গরু। হ্যাঁ, এগুলো প্রেগনেন্ট গাভী গরু। আর এই পাশে হলো বাছুর সহ। দেখি ভাই এই গরুটার কত দাম চাচ্ছে, একটু কথা বলি। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এটার বাছুর তো এইটা না ভাই? কি বাছুর, ষাঁড় না বকনা ভাই? বকনা বাছুর। দেখেন বাছুরটা বকনা। এটা হলো কালো একটি গাভী গরু। বড় ভাই কত দাম চাচ্ছিলেন দাদা ভাই?
দাম তো এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ। গাভীটার দাঁত কয়টা?
দাঁত ছয়টা।
ছয়টা। আজকে কি কাস্টমারের দাম দর দেয় ভাই?
নব্বই পঁচানব্বই নেই।
নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম দিতেছে।
দেখাই দে।
ভাই কয় লিটার দুধ হবে ভাই?
চার লিটার।
চার লিটার হবে।
চার লিটার পাক্কা।
দর্শক, ভাই বলতেছে চার লিটার দুধের গাভী নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম পাইতেছে, সাথে একটি বকনা বাছুর। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইলের নলিন গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী বাছুর সহ গাভী গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।